Welcome to Sajek.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। সো আমরা আজকে চলে আসছি কলম পাহাড় থেকে, বর্তমানে আজকে রওনা দিব চট্টগ্রামে। সো এটা ব্লক টেন। সো হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে আপনার খিচুড়ি ডিম। সো খুব ভালো লাগলো, তার সাথে আচার দিয়ে খেতে আরও অনেকটা মজা। তো আশা করি যারা সাজেক আসেন এই প্যাকেজটা খাবেন, অনেকটা মজা পাবেন। সো আজকে চলে যাব, তাই এই কারণে তাড়াতাড়ি করে সবাই রুম মেম্বার যারা আছে সবাই আনলিভাবে গোছাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের চারজন এক রুম, আর এটা হচ্ছে আটজনের এক রুম, আর একটা ওদিকে আছে চারজনের এক রুম। তো মোট আমরা ষোলো জন আসছিলাম। অনেকটা এনজয় করছি, অনেকটা মজা করছি। তো এটা হচ্ছে আমাদের বেলকনি, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়ের ভিউ নিলাম। সো চলে যাচ্ছি। এই এটা হচ্ছে আপনার কলম পাহাড়ে যাওয়ার আগেই আমরা যে হোটেল রিসোর্টটা নিয়েছি। সো আমাদের এই তিনটা বাইক চলে যাচ্ছে, ওনাদের সাথে আমরা রানিং অবস্থা যাচ্ছি। সো এখন যাইতে যেতে দেখি আল্লাহ কি অবস্থা দেয়। আর এখানে সবাই আবার জিরো পয়েন্টে এসে কিছু পিক তুলতেছে বাইক নিয়ে। সো আমার তোলা হয়েছে, এই জন্য আমি আর এখানে যাচ্ছি না, ওরা তুলতেছে। সো এখানে শরীফ ভাই বলতেছে একটা দুই একটা পিকচার তুলে দেওয়ার জন্য মনের মতন। সো দুই একটা পিক তুলে দিলাম। আর আমরা একটা মসজিদে এসে গ্রুপ রিং এর ছবি তুললাম, আর অনেকটা ভালো লাগলো। এখানে এসে অনেকটা এনজয় পাবেন, অনেকটা মজা পাবেন। আর এই মসজিদটার সবথেকে থেকে সাজেকের বড় মসজিদ। সো এই মসজিদে এসে কিছু পিক নিলাম, আর অনেকটা সুন্দর। সো চলে যাব সাজেকে, এসেলাম অনেকটা মজা করেছি। ইনশাল্লাহ আবার আসবো সাজেকে। আসলে সাজেকের পাহাড়ের ভিউগুলো অনেকটা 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 মজা। যারা আসেন তারা তো বলতে পারবেন সাজেকের কি সুন্দর ভিউ আর কত সুন্দর আনন্দ ফুর্তি। সো সাজেকে যারা আসবেন আশা করি এখানে পানির অনেকটা অভাব, তো পানি ইনশাল্লাহ আপনারা দেখে শুনে কিনে খাবেন। সো যাওয়ার টাইমে আমাদেরকে এখান থেকে বেরিবানে টিকিট কাটতে হবে যাওয়ার জন্য। সো আমরা টিকিট কাটলাম, আমাদের থেকে নিচে জনপ্রতি বিশ টাকা, বাইক একটা পঞ্চাশ টাকা করে। সো এরকম যদি কারো কেউ যেতে চান যেতে পারবেন না, এদের থেকে এখানে টাকাগুলো দিয়ে যেতে হবে। সো আমাদের টিম মেম্বারগুলো নাচতেছে, <laughs> চলে যাচ্ছে, অনেকটা মজা করছে। সো এখানে অনেক বিভিন্ন জায়গার থেকে অনেক মানুষ আসছে। তো চলে যাচ্ছি। এই দেখেন ওরা ওরাই আপনার চেক পোস্ট করে, সো টিকিট দিতে হবে। তো এই এরকমভাবে চলে যাচ্ছি। আর এখানে দুই টাইম গাড়ি ছাড়ে, তো এই জন্য আমরা সকাল টাইমের চলে যাচ্ছি। আর সাজেক অনেকটা সুন্দর, যারা আসেন নাই ইনশাল্লাহ আসবেন, অনেকটা মজা পাবেন। আর যে সাজেকের পাঁচ কিলো রাস্তা যেটা ভয়ঙ্কর, এটা কোনো ভয়ঙ্কর না, আশা করি আপনারা আসলে বুঝতে পারবেন। সো আমরা এখানে চলে আসছি, এখানে থেকেই আপনার সেনাবাহিনী চলে যাবে, ওনার পিছিয়ে পিছিয়ে আমরা চলে যাব। সেখানে সবাই আমাদের আগে অগ্রিম এসে বসে রয়েছে। তো এখানে আমাদের টিম মেম্বার যারা আছে সবগুলো কথা বলতেছে, মজা করতেছে, নেক্সট কোন প্রোগ্রামে যাওয়া যায়। আশা করি নেক্সট ব্লগটা দেখার জন্য অপেক্ষা রইল। গুড বাই, আল্লাহ হাফেজ।